হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাকে একটা আপু একটা কমেন্ট করেছে যাতে তার কমেন্টে রিপ্লাই ভিডিও দেই। আপুটি হচ্ছে তাসনুভা আসফি আপু। তো আপুটির জন্য অনেক অনেক বেশি ভালোবাসা রইল আমার তরফ থেকে। আপুটি আমাকে এত সুন্দর একটি ভালোবাসা দিয়েছে তার জন্য। মূলত আপুটির উদ্দেশ্যে আজকের এই রিপ্লাই ভিডিওটি আমি তৈরি করে ফেললাম, আর না হলে এই ভিডিওর ভিতর কোনো ভয়েস দিতাম না। তো ওই দিন যে বললাম একটা ভিডিওর ভিতর যে avocado র কত কত রেসিপি খেলাম, তো এটা আমার হাজব্যান্ড এখন মিল্কশেক বানিয়ে দিচ্ছে। যাই হোক, তো আপনারা যদি এরকম avocado নিতে চান তাহলে এই যে ভাইয়ার পেজের নামটা আমি উপরে দিয়ে দিয়েছি, এই পেজটার মধ্যে গিয়ে আপনারা কিন্তু নক করলেই avocado পেয়ে যাবেন। ভাইয়া একদম এগুলো চাষ করে, তো উনি ওনার কাছে অর্ডার করলে উনি একদম কাঁচা অবস্থায় দিয়ে দিবে আপনাকে। তো দুই দিন কি একদিন রেখে দিলেই সেটা পেকে যায়, অ্যান্ড সত্যি ভালো ফ্রেশ একদম। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থাকবেন, বাই বাই।